পরকীয়ায় বাধা গৃহবধূর স্বামীর, চোখ লক্ষ্য করে গুলি চালালো তৃণমূলের উপপ্রধানের ছেলে।
প্রেমের পথে বাধা, প্রেমিকার স্বামীকে লক্ষ্য করে গুলি প্রেমিকের। চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূলের উপপ্রধানের ছেলের বিরুদ্ধে। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত প্রেমিক। পরকীয়ায় বাধা স্বামীর, আর তার জেরেই এমন ঘটনা বলে দাবি। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা ব্লকের তারাবেরিয়া পঞ্চায়েতের রাউতারা এলাকায়। ঘটনার তদন্তে পুলিশ। উপপ্রধানের ছেলের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক গৃহবধূর, আর সেই সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায় স্বামী। পথের কাঁটাকে সরিয়ে দিতে চরম সিদ্ধান্ত প্রেমিকের। অভিযোগ, গৃহবধূর স্বামীর চোখ লক্ষ্য করে গুলি চালালো উপপ্রধানের ছেলে। এমনই অভিযোগ উঠেছে উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা ব্লকের তারাবেরিয়া পঞ্চায়েতের রাউতারা এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। অভিযোগ, উপপ্রধান অমর আলীর অভিযুক্ত ছেলের নাম আরিফ আলী। তার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন ওই এলাকার তৃণমূল কর্মী মশিয়ার রহমানের স্ত্রী। তাদের এই সম্পর্কের কথা জানাজানি হয়ে যায় গোটা এলাকায়। জানা যায়, সম্প্রতি মশিয়ারের স্ত্রীকে অন্যত্র নিয়ে গিয়ে বেশ কয়েকদিন একসঙ্গে কাটান আরিফ। ফলে এই নিয়ে উপপ্রধানের ছেলের সঙ্গে মশিয়ারের বিবাদ বেশ কয়েকদিন ধরে চলছিল। পরবর্তীতে গৃহবধূ বাপের বাড়ির লোকজন তাকে গিয়ে নিয়ে আসে। তারপর থেকে বাপের বাড়িতে থাকতে শুরু করে ওই গৃহবধূ। বাপের বাড়িতে গিয়েও আরিফের সঙ্গে সম্পর্ক রেখেছিলেন বলে অভিযোগ। বিষয়টি জানতে পেরে সেখানে ছুটে যায় স্বামী। এই নিয়ে ক্রমশ চলতে থাকে বিবাদ। মঙ্গলবার রাতে সেই বিবাদ চরমে পৌঁছায়। রাতে বাড়ি ফিরছিলেন মশিয়ার। অভিযোগ, সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালান তৃণমূল উপপ্রধানের ছেলে। মশিয়ারের চোখের কাছে গুলি লাগে। ঘটনায় সঙ্গে সঙ্গে তিনি মাটিতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন। চিৎকার চেঁচামেচি শুনে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা এবং ওই গৃহবধূর বাপের বাড়ির সদস্যরা। এরপর তাকে রক্তাক্ত অবস্থায় প্রথমে স্থানীয়রা হাসপাতালে নিয়ে যায়। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে নিয়ে যাওয়া হয় বারাসত মেডিকেল কলেজ ও হাসপাতালে।
হঠাৎ এরা নিয়ে আসলো আমার বাড়িতে যে গাড়িটা করে একটু হসপিটালে নিয়ে যেতে হবে। আমডাঙ্গা হসপিটালে প্রথম ভর্তি করলাম, ওখান থেকে তো আমাদের পাঠিয়ে দিল বারাসাত। এইখানে এসে দাঁড়িয়ে আছে, দুজন ঢুকে গেছে ভিতরে, ওরা না আসলে আমরা কিছু বলতে পারবো না। হ্যাঁ, ও তো আমাদের পাশের গ্রামের ছেলে, ওকে চিনি, ওর বাবা চিনি, ওর মাকে চিনি, সবাইকে চিনি আমরা।
আর যে গুলি চালিয়েছে নাম শুনেছেন কারোর?
নামটা ওর আরিফুল না শরীফুল, ওদের আরিফুল প্রধান, পঞ্চায়েত প্রধানের ছেলে।
সে কি সে পঞ্চায়েত কি জানেন?
উনি কেন গুলি চালালো ওটা আমরা বলতে পারবো না, আমাদের বাড়ি অনেকটা দূরে।
এ এও এ কি দল করে যার গুলি লেগেছে?
এরাও টিএমসি করে।
দুজনেই টিএমসি করে।
হ্যাঁ, কোনো পার্টিগত ব্যাপারে হয়নি, অন্য কোনো রাগ ফাগ থাকতে পারে।
বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। পরবর্তীতে থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশের পক্ষ থেকে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে পুলিশের প্রাথমিক অনুমান, বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণেই এই ঘটনা। যদিও এই ঘটনায় অবাক হয়ে গিয়েছেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দারা জানান, উপপ্রধানের ছেলেও বিবাহিত, আর এই গৃহবধূ সংসার আছে। তারপরও তারা কেন এমন করছেন তা ভেবেই অবাক সকলে। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত, তার খোঁজে চলছে তল্লাশি। পাশাপাশি পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকেও। এই বিষয়ে গৃহবধূ অর্থাৎ এই প্রেমিকার বাবা জানান, আমার মেয়ের সাথে উপপ্রধানের ছেলের সম্পর্ক তৈরি হয়েছে বলে জানতে পারি। সমস্যা হচ্ছিল, তাই মেয়েকে এখানে এনে রেখেছিলাম। এদিন জামাই এসছিল মেয়ের সঙ্গে দেখা করতে। বাড়ির ফেরার পথে এমন ঘটনা ঘটে। জামাইয়ের চোখের নিচে গুলি লেগেছে। হাসপাতালে জামাই চিকিৎসাধীন। থানায় অভিযোগ জানানো হয়েছে। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখুক।
না, আমরা শুয়ে আছি। এবার জামাই গেল, হ্যাঁ, ওর বাড়ির ওখানেই গুলিটা খেয়েছে। জামাইকে জিজ্ঞেস করলাম যে মানে ওমর আলীর ছেলে মানে গুলি করেছে আমাকে, বাঁচাও আমার বাঁচাও। বলে আমি আসছিলাম, ও সেই অবস্থায় গুলি করেছে। আগে ঝামেলা বলতে ছিল, সেই ঝামেলা তো আমরা মিটিয়ে নিয়েছি। ওর ছেলে আমার মেয়ের সঙ্গে একটু লাইন করে, লাইন করার পরে আমি ছাড় ছুড় করে নিয়েছিলাম। আমাদের গ্রামের লোকজন থেকে ছাড় ছুড় করে নিয়েছিল। আমার জামাই আর একটা মেয়ে আছে, আমার ছোটো জামাই, মানে জামাইটা যাতায়াত করে আমাদের বাড়িতে। হ্যাঁ, তাহলে তুই ঘরদোর ঠিক কর, এখন আমি পাঠাবো না, পরে পাঠাবো। এবার আমি দুপুরবেলা গিয়েছিলাম, আমি বারণ করেছি, বাবু এখন তুমি ঘরদোর ঠিক করো, তারপরে আমি পাঠাবো মেয়েটা। ঘরদোর ঠিক করছে। এবার হঠাৎ সন্ধেবেলা মানে এইদের আসছিলো, আমার বাড়ির দিকে আসছিলো কি কি আমি বলতে পারছি না, ও গুলি খেয়ে আমাদের বাড়ির দিকে চলে গেছে।
এদিনের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে police. Bureau report, news no man's land, Amdanga.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.